এই প্রোগ্রামটি খুব ভালো লাগছে আর কি।
মানসিকভাবে একটু অসুস্থ, স্মৃতিতে ধরে রাখতে পারেন কম।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম ওরফে নান্টু মাস্টার, গ্রাম কর্ণসূতি, পোস্ট বৈদ্যুজামতল, জেলা সিরাজগঞ্জ। আমার চাকরি উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে মার্চ আমি সর্বপ্রথম যোগদান করি দোগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, সেখানে আমার প্রথম যোগদান তারিখ। এরপর থানা ট্রান্সফার হওয়ার ফলে উল্লাপাড়া থানায় শাহকোলা প্রাথমিক বিদ্যালয়ে জয়েন করি। তারপর দশশিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত ছিলাম। দশশিকা কর্মরত পর আমার গ্রাম কর্ণসূতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করি। আমি এখান থেকেই অবসরপ্রাপ্ত হয়েছি। আমার শারীরিক অবস্থা এখন মোটামুটি ভালোই আছে। আমার নিয়মিত ওষুধ খেতে হয় এবং কোমরের সমস্যা আছে এবং প্রেশারও আছে। বয়স পঁচাত্তর। না, এরপরে আর কোনো কাজে যুক্ত হয়নি। অবসর সময় নাতিপুতিদের সাথে কাটছে। আর তো অনেক আগে বেড়াতে গিয়েছিলাম। ছেলে মেয়ে দুই মেয়ে। হ্যাঁ, বিয়ে শাদী দিয়েছি। বড় মেয়ের বাচ্চা দুইটা, একটা ছেলে একটা মেয়ে। ছোটো মেয়ের বাচ্চা একটা, একটা মেয়ে। হ্যাঁ, প্রাইমারি কেটেছে আমাদের গ্রামেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সেখান থেকে আমি উত্তীর্ণ হয়ে জামতল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি। তারপর হাজী করব আলী মেমোরিয়াল কলেজ থেকে এইচএসসি পাস করি। হ্যাঁ, আব্দুর রহমান মাস্টার, হুদা মাস্টার, তারপরে হ্যাঁ, আমি ফুটবল খেলেছি। ফুটবল খেলে খেলতে উল্লাপাড়া ফাইনাল খেলাতে যোগদান করি, উল্লাপাড়াতে লেফট সাইড। না, সে মনে পড়ে না, মনে পড়ে না। হ্যাঁ হ্যাঁ, বহুত বেত্রাঘাত খেয়েছিলাম। আব্দুর রহমান মাস্টার, তারপর রজব আলী মাস্টার, ওনারা শিক্ষক ছিলেন। ও লেখাপড়ার জন্যই আর কি। রজব স্যার পড়াইতেন হলো আরবি, আরবি পড়া পারি নেই, সেই জন্য আমাদেরকে অনেক প্রত্যাঘাত করছে আর কি। সহকর্মী ছিল দর্শিকা প্রাইমারি স্কুলে তোবারক হোসেন, কোবাদ হোসেন, তারপরে কর্মসূচিতে হাজার মাস্টার, লুবনা জাহান, তারপরে নার্গিস পারভিন। তখন হেডমাস্টার ছিল শফিকুল ইসলাম সৃজন স্যার। হ্যাঁ, ফেয়ারওয়েল দিয়েছিল। হ্যাঁ, এমন কোনো ঘটনা করে ছাত্রছাত্রীরা খুবই মর্মাহত হয়েছিল। তার স্মৃতি মনে হয় তারা দৈনন্দিন একটা ক্লাস রুটিনের মাধ্যমে লেখাপড়া করলে তাদের লেখাপড়া উন্নতি হবে। মনে করতে পারি না, খেয়ালই খেয়াল থাকে না। এখনও এখনও
আর মা মারা যাওয়ার পর থেকে আরো ইয়ে গেছে।
এখন কোনো কথা বললে পারে পরে কোনো সেটা ভুলে যায়। এই প্রোগ্রামটি খুব ভালো লাগছে আর কি, এটা ধরে রাখার জন্য দরকার আর কি। হুম, আমার ইয়ে মেমোরিতে কোনো কাজ করে না।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামটি যে আজকে যে আমার সাথে অতিথি হয়ে আছেন, ওনাকে এই কর্ণসূতি গ্রামের সবাই কিন্তু নান্টু মাস্টার বলে জানেন। অত্যন্ত বিনয়ী এবং আবেগপ্রবণ একটা শিক্ষক ছিলেন তিনি। তার শিক্ষা জীবনের এবং শিক্ষকতা জীবনের অনেক কিছুই কিন্তু আমরা নিতে পারতাম, কিন্তু স্যার মানসিকভাবে একটু অসুস্থ, স্মৃতিতে ধরে রাখতে পারেন কম, যার কারণে স্যারকে আর বেশি আমরা বিরক্ত করলাম না। তবে স্যার স্যারের সাক্ষাৎকারের জন্য আপনারা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট পাঠিয়েছেন, আমিও খুশি। আমি একটু একটু দুঃখিত যে যথাযথ টাইমে স্যারের ইটা নিতে পারি নাই, কিন্তু আমি চেষ্টা করছি যে আপনাদের যে সবার রিকোয়েস্ট আছে তাদের স্মৃতিচারণগুলো নেওয়ার জন্য। সেই তরফে আমরা স্যারকে পেয়েছি। স্যারের যে এখনো কথা বলা সবকিছু ঠিক আছে, কিন্তু শুধু মনে রাখতে পারে কম। তবুও স্যারের জন্য শুভকামনা রইল। যতদিন আল্লাহ তাআলা এই পৃথিবীতে স্যারকে বেঁচে রাখবেন, যেন সুস্থ সুন্দর হাঁটা চলা করতে পারেন, এই কামনা করছি। পাশাপাশি আহ স্যারের জন্য সবার কাছে দোয়া কামনা করছি। ভালো থাকবেন। এই পর্বটি দেখতে চোখ রাখুন Dt Amirul Islam ফেসবুকে, পাশাপাশি Total Seba ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আমিরুল ইসলাম স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ।